Scammer কথা কথা বলছি, মেসেজ দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো যে আপনার ফোনে মেসেজ গিয়েছে নগদ ব্যাংকিং থেকে, দেখেন তো,
না, মেসেজ টেসেজ তো আসেনি।
দেখেন যাবে, আপনার ফোনে লক্ষ্য রাখেন। হ্যাঁ পাইছেন?
না, কোনো মেসেজ টেসেজ তো আসে না।
নগদ থেকে মেসেজ যায় নাই?
না।
হ্যালো,
হ্যালো।
মেসেজ পাইছেন?
না।
আপনার ইনবক্সে দেখেন নগদ থেকে মেসেজ গিয়েছে।
কনে?
আপনার মেসেজ বক্সে,
কনে দেখবো বুঝিনি।
মেসেজ বক্সে, আপনার ইনবক্সে, ইনবক্সে।
কিসের বক্স?
এই আপনার মেসেজ বক্স নেই আপনার, যেটা ইনবক্স বলে,
মেসেজ?
মেসেজ ইনবক্সে দেখেন তো মেসেজ জানে নগদ থেকে।
কিসের বক্স বুঝলাম না।
এই আমি আপনাকে বলি মেসেজ বক্সে নেন, আপনি কি ফাজলামো করেন নাকি এখানে?
আপনি রাগ করতেছেন কেন আমাকে? কে কে বলছেন আপনি?
তা আপনি বারবার একটা কথা বলছেন কিসের বক্স কিসের বক্স, আপনি মেসেজ বক্সে নেন না, আপনার ফোনে যে মেসেজ বক্স আপনার নেই, মেসেজ ইনবক্স?
মেসেজ মেসেজ
জি
মেসেজ পাঠাইছেন?
হ্যাঁ, নগদ থেকে মেসেজ পাঠাইছি, পাইছেন?
ও না, মেসেজ আসেনি।
আপনার মেসেজ বক্সে গিয়ে দেখেন,
কিসের বক্সে?
তারপরে ওই যে মেসেজ জমা হয় কোথায় গিয়ে?
মেসেজে আসে, মেসেজ ফেসবুকে,
আমি বলছি আপনার ফোনে যে মেসেজ পাঠালে, আপনার ফোনে যে জিপির মেসেজ হয়, যে আপনাদের নগদের মেসেজ, এগুলো কোথায় গিয়ে পালা হয়?
মেসেঞ্জারে মেসেঞ্জারে মেসেজ আসে।
ওই আপনার ওখানে যান, গিয়ে দেখেন তো মেসেজ গিয়েছে মেসেজ বক্সে, আপনার ফোনের মেসেজ ইনবক্সে যান।
কোন বক্স বুঝলাম না।
আমি আপনাকে বলি, আপনার ফোনে নগদ থেকে মেসেজ যান নাই?
নগদ অ্যাকাউন্ট?
নগদ থেকে মেসেজ যান নাই আপনার ফোনে? নগদ থেকে আপনার ফোনে কি মেসেজ গিয়েছে দেখেন তো, আপনার ফোনে দেখেন ওই নগদ থেকে মেসেজ গিয়েছে।
মেসেঞ্জারে তো কোনো মেসেজ নেই।
স্যার মেসেঞ্জার না, আপনার ওখানে দেখেন মেসেজ ইনবক্স লেখা আছে, মেসেজ ইনবক্স।
বক্স বক্স
আপনার যেটা ফোনের মেসেজ গিয়ে জমা হয় ওখানে যান।
মেসেজ তো মেসেঞ্জারে আসে আমার। হ্যালো।
আপনার কি ওই যে ফোনে যে জিপির মেসেজ দেয়, এটা কি আপনার মেসেজ ইনবক্স ওই যে মেসেঞ্জারে যায়? ফাজলামো করেন? হ্যাঁ।
আমার মেসেজ তো সবাই মেসেঞ্জারে দেয়।
বেটা।